নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজ আমরা জানব স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের বলা kartik মাসে কি করবেন এবং কি করবেন না, এবং কোন খাবারগুলি খাবেন কোন খাবারগুলি খাবেন না। এ মাসে বিশেষ করে তিনটি খাবার কখনোই খাওয়া উচিত নয়। এই মাসে যে নিষিদ্ধ খাবারগুলি খেলে আপনার জীবনে ঘনিয়ে আসতে পারে চরম আর্থিক সংকট, পরিবারের সকল সদস্যদের লেগে থাকবে নানান রোগ ব্যাধি এবং অকারণে সৃষ্টি হবে অশান্তি। এছাড়াও ব্যবসা বা চাকরির জায়গায় নানান রকমের বাধা আসতে পারে, রোজগার কমে যেতে পারে, সংসারে নেমে আসবে চরম দুর্ভাগ্য। তাই kartik মাসে কোনো ব্রত পালন করুন আর না করুন, এ মাসে শাস্ত্র অনুযায়ী কিছু খাবার থেকে অবশ্যই বিরত থাকবেন। তাহলে আপনার বাড়ি থেকে বাস্তুদোষ দূর হবে আর সারা বছর মা লক্ষ্মীর কৃপা থাকবে। আপনি আর আপনার পরিবার সুরক্ষিত থাকবেন, সুস্থ থাকবেন। এছাড়াও আমরা জেনে নেব kartik মাসে অতি প্রাচীন এবং শক্তিশালী পাঁচটি টোটকা বা উপায়, যে উপায়গুলো আপনার সংসারের আয় উন্নতি বৃদ্ধি করবে। বন্ধুরা, শাস্ত্রে বলা হয়েছে kartik মাসে যে ব্যক্তি স্নান, দান, জপ, তপ পালন করে তিনি সকল পাপ থেকে মুক্তি পান এবং বিষ্ণুলোকে কৃপা লাভ করেন। kartik মাস ভক্তি, দান, সংযম এবং প্রদীপ দান ও পবিত্রতার মাস। এই মাস আমাদের শেখায় আলো দিয়ে কিভাবে অন্ধকার দূর করা যায় আর ভক্তি দিয়ে কিভাবে মনকে শুদ্ধ করা যায়। বন্ধুরা, kartik মাসে প্রথমেই যে নিষিদ্ধ খাবারের কথা বলবো সেটি হলো চিচিঙ্গা। এই মাসে বাড়িতে কখনোই চিচিঙ্গা রান্না করবেন না এবং পরিবারের কোনো সদস্যকেই এই চিচিঙ্গার তরকারি খাওয়াবেন না। আয়ুর্বেদ বলছে kartik মাসে শরীর উষ্ণ ও পিত্তদোষ বেড়ে যায়। চিচিঙ্গা খেলে এই সময় দেহের ভারসাম্য নষ্ট হতে পারে, তাই এই সময় চিচিঙ্গা খাওয়া এড়িয়ে চলতে বলা হয়েছে। বৈজ্ঞানিক মতে এই সময় চিচিঙ্গার ভেতর সহজেই ব্যাকটেরিয়া ও ফাঙ্গাস জন্মাতে পারে। অন্যদিকে শাস্ত্র মতে চিচিঙ্গা জাতীয় সবজিকে বৃদ্ধিবর্ধক ও কামবর্ধক খাদ্য হিসেবে বলা হয়েছে। এই মাসে এমন কোনো খাবার খেতে বারণ করা হয়েছে যা ইন্দ্রিয়কে উত্তেজিত করে। kartik মাসে চিচিঙ্গা খেলে বাড়িতে রোগ ব্যাধি লেগেই থাকে, সুতরাং এই মাসে কোনোভাবে চিচিঙ্গা খাওয়া চলবে না। তাছাড়া kartik মাসে বিভিন্ন ধরনের ভাজাভুজি খাবার থেকে বিরত থাকবেন এবং বেশি তেল মশলা জাতীয় খাবার থেকে বিরত থাকবেন। এই মাস যেহেতু ঋতু পরিবর্তনের মাস, তাই অত্যন্ত সাবধানে থাকা উচিত। রাত্রে যেন কোনোভাবে হেম লেগে না যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। ভোরের দিকে ঠান্ডা লাগলে চাদর গায়ে দিতে পারেন। kartik মাসে প্রতিদিন সকালে তুলসী গাছে জল অর্পণ করুন এবং প্রতিদিন সূর্যাস্তের পর প্রদীপ জ্বালান। তবে কখনও সূর্যাস্তের পর তুলসী গাছে জল অর্পণ করবেন না, কেননা এটিকে অশুভ হিসেবে ধরা হয়। বন্ধুরা, এই মাসের দ্বিতীয় নিষিদ্ধ করা সবজিটি হলো সর্ষে শাক। kartik মাসে সর্ষে শাক খেলে পেটে নানা সমস্যা দেখা দিতে পারে। শাস্ত্র মতে এই মাসে সর্ষে শাক খেলে শরীরের উপর নেগেটিভ প্রভাব পড়তে পারে। সুতরাং এই মাসে সর্ষে শাক ভাজা ও তরকারি খাওয়া একদমই উচিত নয়। এই মাসে ব্রত পালনের সময় খাবারে ফলমূল, পায়েস, আলুর তরকারি, পানি ফল, লুচি, সাবুদানা খাবার খাওয়া যেতে পারে। তবে ঠান্ডা কোনো খাবার খাওয়া উচিত নয়। এই সময় লবণের পরিবর্তে সিন্দুক লবণ ব্যবহার করা উচিত এবং তেলের পরিবর্তে ঘি ব্যবহার করা উচিত। বন্ধুরা, এবার আমরা জানব kartik মাসের পাঁচটি উপায় বা টোটকা যা আপনার সংসারের জন্য উপকারী। প্রথমত, kartik মাসে ঘরের প্রতিটি কোণে প্রদীপ জ্বেলে রাখুন, যেন মা লক্ষ্মী স্থায়ীভাবে গৃহে প্রবেশ করে। দ্বিতীয়ত, এ মাসে গোমাতা পূজা করলে পিতৃদোষ ও কর্মদোষ দূর হয়ে যায়। তৃতীয়ত, এই মাসে তিল, দুধ, ঘি, ফল, শাক, সবজি, প্রদীপ, খাদ্য দান করুন। চতুর্থ, kartik মাসে বাড়ির দরজায় প্রদীপ জ্বালানো মানে মা লক্ষ্মীর আশীর্বাদ প্রাপ্তি হয়। এ মাসে দীপ জ্বালানো মানে শতযজ্ঞের সমান। পঞ্চমত, kartik মাসে প্রতিদিন ভোরে স্নান করা অতি পবিত্র। এতে পাপ নাশ হয় এবং মন প্রাণ শুদ্ধ হয়। বন্ধুরা, এবার আমরা জানব kartik মাসের তৃতীয় নিষিদ্ধ খাবারটি নিয়ে, নিম পাতা। এ মাসে কোনো প্রকার নিম পাতার তরকারি খাবেন না, কেননা এ মাসে বেশি তেতো খেলে নানা প্রকারের সমস্যা দেখা দিতে পারে। তাই এ মাসে নিম পাতা খেতে নিষেধ করা হয়েছে এবং যে কোনো ধরনের নেশাজাতীয় খাবার গ্রহণ করা উচিত নয়, এতে ক্ষতি হতে পারে। বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় ভগবান, জয় শ্রীকৃষ্ণ, জয় সনাতন।